আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা কর্ণার সোফা সেট। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু ভালো মানের সোফা সেট নিতে চান অবশ্যই এই সোফা সেটটা দেখতে পারেন। এখানে 2 সিট পাবেন, একটা কর্নার, তারপর এখানে 1 সিট, আর এটা হলো আপনার 2 সিট। এটা আউটসাইড চিটাগং সেগুন, ভিতরের ফ্রেমটা কেরোসিনের গর্জন কাঠ দিয়ে করা আছে, সলিড ফোমে করা, আবার ফোম দিয়ে করা আছে। ভিতরের ফ্রেমটা কেরোসিনের গর্জন। আর সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট বুলেট, পাশে আপনার ঝর্ণা কাপড় দিয়ে করা আছে, 5টা প্রিন্টের বালিশ পাবেন। আপনারা চাইলে কিন্তু এই মডেলটার ভিতরে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে কালার কাস্টমাইজ করে আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে স্যাম্পল আছে, আপনারা দেখে শুনে তারপর আপনারা পছন্দ করতে পারবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান, ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নম্বর, এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। এই মডেলটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।